স্বাগতম। আজকের video তে আমরা আলোচনা করব রক্ত কম থাকার ৭টি লক্ষণ কি কি এবং এটি কিভাবে আমাদের শরীরকে প্রভাবিত করে, রক্তের অভাব শরীরের জন্য কতটা ক্ষতিকর হতে পারে এবং এর লক্ষণগুলি কি কি তা জানলে আমরা কিভাবে দ্রুত চিকিৎসার ব্যবস্থা নিতে পারি সে সম্পর্কে আলোচনা করব। আজকের এই video তে আমরা জানব শরীরে রক্ত কম থাকার ৭টি লক্ষণ সম্পর্কে। আপনার যদি কখনো মনে হয় আপনার শরীরে রক্তের অভাব হতে পারে, তাহলে এই video টি শেষ পর্যন্ত দেখুন। ১. অল্প পরিশ্রমে ক্লান্তি অনুভব করা। প্রথম লক্ষণ হচ্ছে অল্প পরিশ্রমেও যদি আপনি অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন, তবে এটি রক্ত কম থাকার একটি প্রধান লক্ষণ। শরীরে অক্সিজেনের সরবরাহ কমে গেলে আমাদের শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায়, কারণ রক্তের মাধ্যমে শরীরে প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন পৌঁছাতে পারছে না। যদি আপনি দেখেন যে কাজ করতে গিয়ে অতি দ্রুত ক্লান্ত হয়ে যাচ্ছেন, তাহলে সময় থাকতে চিকিৎসকের সাথে পরামর্শ নেওয়া জরুরি। ২. ত্বকের রং ফ্যাকাশে হওয়া। দ্বিতীয় লক্ষণ হচ্ছে ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাওয়া। যদি আপনি দেখতে পান আপনার হাত পায়ের আঙুল, মুখ বা শরীরের অন্যান্য অংশের ত্বক ফ্যাকাশে হয়ে গেছে, এটি রক্তস্বল্পতার লক্ষণ হতে পারে। রক্তের লোহিত কণিকার অভাবে শরীরের রং দুর্বল হয়ে যায় এবং শরীরের প্রয়োজনীয় শক্তি সরবরাহে সমস্যা হতে পারে। ৩. মাথা ঘোরা এবং চাকার মতো অনুভূতি। তৃতীয় লক্ষণ হচ্ছে মাথা ঘোরা বা মত্ত অনুভূতি। অনেক সময় রক্তের অভাবে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, যার কারণে আপনি মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা অনুভব করতে পারেন। এটি যদি প্রায়ই অনুভূত হয়, তবে এটি রক্তস্বল্পতার একটি স্পষ্ট চিহ্ন হতে পারে। ৪. শ্বাসকষ্ট বা নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া। চতুর্থ লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট বা নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া। শরীরের রক্ত কম থাকলে শরীরকে যথেষ্ট অক্সিজেন সরবরাহ করা সম্ভব হয় না, যার ফলে শ্বাসকষ্ট হতে পারে। এটি বিশেষত শারীরিক পরিশ্রম করার সময় লক্ষ্য করা যায়। ৫. হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। পঞ্চম লক্ষণ হচ্ছে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। রক্তের অভাবে শরীরের বিভিন্ন অংশে রক্ত সঞ্চালন ঠিকভাবে হয় না, যার ফলে হাত পা ঠান্ডা হতে পারে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা হলে এটি একটি বড় সতর্ক সংকেত। ৬. দ্রুত হৃদস্পন্দন বা হার্টবিট বৃদ্ধি। ষষ্ঠ লক্ষণ হল দ্রুত হৃদস্পন্দন বা হার্টবিট বৃদ্ধি। যখন শরীর পর্যাপ্ত রক্ত পাচ্ছে না, তখন আমাদের হৃৎপিণ্ড অতিরিক্ত কাজ করতে শুরু করে। এটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ, যা কোনো অবস্থাতেই উপেক্ষা করা উচিত নয়। ৭. পেট ব্যথা বা অস্বস্তি অনুভব হওয়া। সর্বশেষ লক্ষণটি হল পেট ব্যথা বা অস্বস্তি অনুভব হওয়া। রক্তস্বল্পতার কারণে হজম ব্যবস্থায় সমস্যা তৈরি হতে পারে এবং তার ফলে পেটের আশেপাশে অস্বস্তি অনুভূত হতে পারে। এটি শরীরের মধ্যে অস্বাভাবিক কোনো সমস্যা হতে পারে, যা কখনও অবহেলা করা উচিত নয়। এই ছিল রক্ত কম থাকার ৭টি লক্ষণ। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, তবে দেরি না করে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আপনার রক্তস্বল্পতার সমস্যা চিহ্নিত করুন, দ্রুত চিকিৎসা নিন। video টি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ।